রাবেয়া, তুমি কি কাজটা ঠিক করেছো?
কেন? আমি তো ভুল কিছু করিনি। আমি তো তোমাকে জানিয়ে মেয়ে দেখতে গিয়েছিলাম।
হ্যাঁ ঠিক আছে, জানিয়ে গিয়েছিলে, কিন্তু এনগেজমেন্ট করে আসবে সেটা তো জানোনি।
মেয়ে দেখতে সুন্দর, তাছাড়া অয়নের পছন্দ হয়েছে, তাই এঙ্গেজমেন্ট করে আসলাম। এতে সমস্যা কোথায়?
সমস্যা স্ট্যাটাসে। কোন ফ্যামিলির কোন স্ট্যাটাসের মেয়ে নিয়ে আসছো সেটা কি জেনেছো তুমি? খোঁজ নিয়েছো? তাছাড়া শুনলাম মেয়ের নাকি বাবা নেই।
আমিও তো মধ্যবিত্ত পরিবারের মেয়ে। আমাকে বিয়ে করে কি তুমি ভুল করেছিলে? আমি সেটাই করেছি যেটা আমার ছেলে আর এই সংসারের জন্য আমি ঠিক মনে করেছি। তাছাড়া এই সংসারের পিছনে তাকানোর মতো সময় তো তোমার নেই। তুমি তো আছো তোমার বিজনেস নিয়ে। বিজনেসের পাশাপাশি যদি তুমি একটু সংসারের দিকে মনোযোগ দিতে, তাহলে তোমার ছেলে এরকম মাদক আসক্ত, এরকম বেপথে যেত না।
তুমি আছো কি করতে? ছেলেকে মানুষ করতে পারোনি, নষ্ট হয়ে গেল, সব দোষ তোমার।
হ্যাঁ, আমি জানতাম, খুব ভালো করে জানতাম যে তুমি সব দোষ আমাকেই দিবে। ঠিক আছে, আমি মানলাম সব দোষ আমার। আমি মা হিসেবে আমার ছেলেকে মানুষ করতে পারি, সেই জন্য আমি আয়শার মতো একটা ভালো মেয়ে এনেছি, যাতে ওই মেয়ে আমার ছেলেকে বাজে পথ থেকে ফিরিয়ে নিয়ে আসে।
হ্যালো, সোজা আঙ্গুলে ঘৃণা উঠলে আঙ্গুল বাঁকা করতে হবে। প্রথমে বুঝিয়ে বলতে হবে, তখন যদি না বোঝে টাকা অফার করবে, টাকাতেও যদি না বোঝে তখন শক্তি প্রয়োগ করবে। আর হ্যাঁ, এসব ছোটখাটো ব্যাপারে তুমি আমাকে আর ফোন করবে না।
আবার কার সর্বনাশ করলে?
কার সর্বনাশ করলাম না করলাম সেটা নিয়ে তোমাকে ভাবতে হবে না, তুমি ছেলের বিয়ে নিয়ে ভাবো। আর হ্যাঁ, তুমি নিজে যেহেতু মিডল ক্লাসের মেয়ে পছন্দ করেছো, ওকে শিখিয়ে পড়ে নেবে, ও যাতে ওই মিডল ক্লাসের মেন্টালিটি বাদ দিয়ে আমাদের মেন্টালিটি মানিয়ে নিতে পারে।
বাবা, একটা সমস্যা হয়ে গেছে।
জানি, আমার সঙ্গে ফোনে কথা হয়েছে। বসো। এই তুমি যাও, যাও না, কথা বলবো।
বাবা, আমরা তাকে প্রথমে কিছু টাকা অফার করব, তারপরও যদি জমি দিতে রাজি না হয় তাহলে অন্য ব্যবস্থা নিতে হবে।
ঠিক আছে, আমি এই কথাই বলেছি, দেখি কি হয়।
আরেকটা কথা বাবা, আমি এবারের জামাই, অয়নের এঙ্গেজমেন্ট হয়ে গেল, অথচ আমি কিছু জানলাম না।
সব তোমার শাশুড়ির দোষ, দেখতে গিয়ে আংটি পরিয়ে চলে এসেছে। কেমন ফ্যামিলির মেয়ে কিছুই জানি না, এটা খোঁজ নিতে হবে।
আপনি কোনো চিন্তা করবেন না বাবা, আমি আমার মতো করে সকল খোঁজ খবর নেব।